করছো সেই কান সেই চোখ সেই শরীরের চামড়া প্রতিটা পশম এটাকে তো তুমি আড়াল করতে পারবে না পারবেন আল্লা বলেন ক্ষুধার কসম্মান তোমার সেই দেহের অঙ্গ শাহিদ আলাই হিংসা মহুম অবসার উহ মাজুলুদ হুম বিমা কানুয়া আমাদুন আসরের ময়দানে তোমার কান তোমার চোখ তোমার দেহের প্রতিটা চামড়া অস্থিমজ্জা প্রতিটা অঙ্গ আমি আল্লাহর কাছে তোমার সমস্ত নাফরমানের সাক্ষী দেবে তুমি দেখবে তোমার অঙ্গ এটা থেকে আরাল করবাক অকল উলিজুলু দিহীন লিমা সাহিত তোমা আলাইনা নাফরমান চিৎকার করে বলবে হায় দেহের অঙ্গ তোমরা কেমনে সাক্ষী দিলা আমার বিরুদ্ধে এত যত্ন করলাম এই শরীর দেহ আজ কেমনে তোমরা আমার বিরুদ্ধে গেলে আর তোমরা হাত পাও চোখ না কান কথা বলো এটাও তো জানতাম না তোমাদেরকে তো জীবনে দেখি নাই কোনোদিন কথা বলতে পারো আজ কেমনে বলছ কলু আং তকানি আং তখন দেহের অঙ্গ বলবে বন্ধু সবাইকে যেই আল্লাহ জিব্বা দিয়ে কথা বলার শক্তি দিয়েছেন সেই আল্লাহ আজকে পুরা দেহকে কথা বলার শক্তি দিয়েছেন কোরআন কথা নাটকের গল্প না ঠাকুর মার ঝুলি না এগুলা রাক্ষসের গল্প না এগুলা বানাই না কাহিনী না আল্লাহর কোরআন আল্লাহর কোরআন অতএব আলহামদুলিল্লাহ আমরা এগুলো বিশ্বাস করি সুখে আছে অসুবিধাই নাই মালিককে মাই না পাঁচ অক্ত নামাজের সেজিদা দিয়ে আলহামদুলিল্লাহ অভাবে নাই ইমানদার অভাবে পড়ে না ইমানদার সবর করে কখনো স্বাচ্ছন্দ্য কখনো কষ্ট উভয় হালাতে সবর করে আজকের মূল বক্তব্য এই সবগুলো তর্জমা আয়াত বলার আগে মূল বক্তব্য হায়াতের কদর করা কিসের কদর করা বলেন না সবাই বলেন ছেলেরা তোমরা বলো না ভাই হায়াত তু আগার মেয়েরা নিহি তা না বন আপনা তো বন এটা আমি ডেইলি একবার হইলেও বলি তুমি যদি এই দেশ জাতি পরিবার এই সমাজ এই পৃথিবীর কোনো উপকার করতে না পারো ঠিক আছে কইরো না কিন্তু নিজের ভালো তো করো নিজেরই কেন নষ্ট করে দিচ্ছ এই উলঙ্গ ছবি এই নর্তকী এই বেনামাজি জিন্দিগি এই অসভ্যতা এই বন্ধুদের আড্ডা এই রং তামাশা শেষ পর্যন্ত তোমাকে কোথায় নিয়ে যাবো তুমি একবার ভাবো কিরে ভাই তুমি ভাবো বন্ধু নিজের জন্য তো ভাবো নিজের ভালোটা ভাবো মানুষ এত বোকা হয় কেমনি নিজেরটাও ভাবে না নিজের ভালোটাই ভাবে না ওইখানে যদি আগুন লাগে ওইখানে আর এই ছোট বাচ্চাটা যদি ওইদিকে হাঁটতে হাঁটতে যায় তো সে যদি এক কদম এক কদম করে হাঁটতেই থাকে কেউ যদি তাকে বাধা না দেয় অথবা সে যদি না ফেরে তাহলে প্রতি কদম সামনে যাচ্ছে মানে কোথার দিকে যাচ্ছে তাই হইতে পারে বাবা বাঁধা দিল না মা বাধা দিল না সাহস করল না তোমার এই গাউরা সুল দেখিয়া তোমার এই চেহারা সুরুতের কথার ডং দেখিয়া বেশি কথা কইেন না হুদাবেন বেনান তোমার এই গাদ্দারি কথা শুই না হয়তো বাপ মা চুপ হয়ে গেছে যে যা

তুমি তো জাহান্নামের আগুনের দিকেই যাচ্ছ শেষ পর্যন্ত তো ওইখানেই যাবে আল্লাহ বলেন উল্টো পথে যে চলে আমি তাকে ধীরে ধীরে মা জাহান্নাম উল্টো পথেই চালাই একদিন সত্যি সত্যি জাহান্নামে ফেলে দেই কোথায় ফেলে দেয় হ্যাঁ এই জন্য আবারও বলছি আমার প্রথম বক্তব্য মূল বক্তব্য আজকে এটাই আমরা হায়াতের কদর করি আর ফিরবেন এবং প্রত্যেকটা মানুষ আমিও আপনিও জওয়ানরাও বুড়োরাও এই হায়াত ভিক্ষা চাইবে সময় সময় একটু সময় মাওলা দেন না মাওলা দেন একটু সময় আবার দেন আবার দিন বড় বেশি ভুল করে ফেলেছি মাওলা দেন না মাওলা এভাবে আহাজারি না ফরমান কাকুতি মিনতি করবে কিন্তু কোনো লাভ হবে কোনো লাভ হবে কোনো লাভ নাফরমান হিসাবে কেউ নিজেকে বুদ্ধিমান বাইবেন এ হুদা বাদ্যুকা খাইলে আর একটু মাতবরি করলে তের এত কোনো আহামরি কিচ্ছু আহামরি কিচ্ছু আমি দেখছি রে বাপ রবিবার ইলেকশনের আগের দিন দেখছি দশ বৎসর যেই জায়গা দিয়ে আমি যাইতাম জুমান নামাজ পড়াইতে রবিবারের আগেও দেখছি আগে শুক্রবারেও দেখছি এই দশটা বছর দেখছি যার পোস্টার ব্যানার বিলবোর্ড পুরা ওই উপজেলার মেন প্রাফারে চতুর দিকে ছিল একটা জায়গা বাকি ছিল না রবিবারের পরে ওই হ্যাভার জিতছে না স্বতন্ত্র প্রার্থী জিতছে হ্যাঁ শুক্রবারে যখন নামাজের জন্য যাই তখন দেখলাম বাড়ি সালাম দিয়েও আর একটা ফুস্টার একটা ব্যানার একটা ফেস্টুল এভার নয় একের কিচ্ছু নাই আরে কি আশ্চর্য আমার কাছে এটা রীতিমতো অবাক লাগলো আহারে। হেললে গিয়ে বুঝি একটা ব্যানারও থাকতো না একটা ফুষ্টারও নাই দুনিয়া ধোকা এসে দাঁড়াবে কে দাঁড়াবে কথা বলেন না কলা এই নাফর মান তখন বলবে রব্বি হে আমার রব হে আমার প্রভু হে আমার মাওনা এর যে আপনি আমাকে দুনিয়ায় একটু ফেরত দেন কোথায় দুনিয়া কাকে দেখে আজরাইলকে দেখে কাকে দেখে আজরাইল হাদিসের মধ্যে কথাই স্পষ্ট আছে রসুল্লাহ সাল্লিহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি যেমন আমলের মালাকুল মৌত তার সামনে এসে দাঁড়াবে ওই আকৃতিতে অর্থাৎ যে নেককার সে মালাকুল মৌত যান কবজের সময় তার সামনে এসে দাঁড়াবে একেবারে চমৎকার উত্তম আকৃতি নিয়ে যেটা দেখেই ইমানদারের কলিজা ঠান্ডা হয়ে যায় কসমান হ্যাঁ হজরত ইব্রাহিম আমরা আরবি কিতাবে পড়ছি ইমাম কর্তুবির কিতাব আত্মাধিকারা ওইখানে আছে ইব্রাহিম সালাম একদিন আজরাইলকে বলছিল মালাকুল মহদ তুমি নাফরমান পাপিদের সামনে যান কবজের সময় কেমনে আইসা দাঁড়াও কুদুর দেখাও আমার ইব্রাহিম আলাই সাল্লামকে আজরাইল বলছে মালাকুল মত জনাব হে আল্লাহর মুভি আপনি এটা দেখতে চাইন না সহ্য করতে পারতেন হজরত ইব্রাহিম আলাইসাল্লাম বলছে না আমাকে দেখাও আমি দেখব কসম আল্লাহর আমরা নিজের স্বচক্ষে কিতাবে পড়ছি ইব্রাহিম আলাইসাল্লাম সামনে মালাকুল মত ওই আকৃতি ধরছে যেভাবে নাফরমানের সামনে বিবৎস কুৎসিত যে চেহারা নিয়ে আসবে সাথে সাথে ইব্রাহিম আলাই সাল্লাম চিৎকার করে বেহুস হয়েছে হুঁশ আসার পরে ইব্রাহিম নবী আল্লাহকে হাত তুলে বলছে মাওলা কোন নাফরমান পাপির জন্য মালাকুল মুদ আজরাইল মৃত্যুর সময় যেই দৃশ্যে দাঁড়াইল এইটা দেখলেই তার আজাবের জন্য যথেষ্ট আল্লাগবে না আজাব এটা দেখলেই চলুন এটা দেখলেই সে বুঝে ফেলবে তার আগত জিন্দিগিটা কি হবে তো তালা বলেন এই নাফরমান তখন বলবে রব্বির জিয়ুন আল্লাহ দুনিয়ায় একটু ফেরত দেন